যখন কেউ খালি পায়ে শুধুমাত্র ধুতি আর গামছা পরে রাষ্ট্রপতি ভবন থেকে পদ্মশ্রী নিয়ে বাড়ি ফিরে আসেন, তখন বুঝে নিতে হবে যে এই মানুষটা সমাজে শুধু দিয়ে গেছেন, কখনো কিছু পাওয়ার আশা করেননি। আর এই কাহিনী হলো উড়িষ্যার কবি হলধর নাগের, যিনি রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়েছিলেন, সাহেব, আমার কাছে দিল্লি যাওয়ার টাকা নেই, আপনি পুরস্কারটা ডাকযোগে পাঠিয়ে দিন। হলধর নাগ জন্মেছিলেন এক দরিদ্র পরিবারে। মাত্র 10 বছর বয়সে বাবার মৃত্যু হয়। পরিবার চালানোর দায়িত্ব আসে কাঁধে। স্কুল ছাড়তে হয়, বাসন মাজা, রান্নার কাজ করতে হয়। টানা 16 বছর তিনি একটি স্কুলের রান্নাঘরে কাজ করেন। 1975 সালে 1000 টাকা ঋণ নিয়ে তিনি একটি ছোট্ট স্টেশনারি দোকান খোলেন। আর 1990 সালে 40 বছর বয়সে লেখেন তার প্রথম কবিতা ডোডো বারগাছ, অর্থাৎ the old banyan tree. সেখান থেকেই শুরু হয় তার কবিতার যাত্রা। তিনি লেখেন উড়িষ্যার পশ্চিম অঞ্চলের এক প্রাচীন ও বিলুপ্তপ্রায় লোকভাষায়, যেটার নাম কোশলী। তিনি লিখেছেন 20টিরও বেশি এপিক কবিতা এবং হাজার হাজার ছোট কবিতা। 2016 সালে তিনি পদ্মশ্রী পান এবং 2019 সালে পান অনারারি ডক্টরেট এবং তার অনেক কবিতা এখন sambalpur বিশ্ববিদ্যালয়ে পাঠ্যক্রমের অংশ। এই সম্মান থাকা সত্ত্বেও হলধর নাগ আজও নিজের গ্রামে বসে রাগ চন্দন বিক্রি করেন। তিনি বলেন, এটাই আমার গ্রামের অহংকার।